ধরেন একেবারে খুব মানে ইউনিয়ন কাউন্সিল নির্বাচনে কাউন্সিলর একেবারে লোয়েস্ট ভোট যে পায়, এই যে গত ইউনিয়ন কাউন্সিল নির্বাচনে দুই ভোট পেয়েছিল এক ভদ্রলোক, তো হিসাব করে দেখলো যে এই দুই ভোটের মধ্যে সে তার নিজের ভোটটা পেয়েছে এবং তার একজন এজেন্ট দিতে পেরেছিল, এজেন্টের ভোটটা পেয়েছে, এইটুক সে শিওর, ঘরের স্ত্রীর ভোটটা পর্যন্ত পায়নি। কিন্তু ওই লোক কিন্তু নির্বাচনের আগের দিন, নির্বাচনের দিন সকালবেলা পর্যন্ত বলেছে আমি নির্বাচনে জয়লাভ করব। এটা একটা উদাহরণ, আরও অনেক উদাহরণ আছে যে বহু হিসাব নিকাশ করে। আমার এলাকায় একবার পৌর নির্বাচন হবে, একজন প্রার্থী ছিলেন আমাদের খুব পছন্দের বড় ভাই, একসময় রাজনীতি করতেন, আমরা খুব ঠান্ডা ঠান্ডা মানে ছোট ভাই হিসেবে পছন্দ করে এরকম কিছু বড় ভাই থাকে না, কমন বড় ভাই, সেরকম একজন বড় ভাই। তো তিনি ব্যাপক নির্বাচনে জিতবেনই জিতবেন, আমাদের এলাকায় পৌর নির্বাচনে জিততে দশ থেকে বারো হাজার ভোট লাগে। শেষ তো গিয়ে উনি দেখা গেল পঞ্চাশটা না ষাটটা ভোট পেল। এরপরে তিনি ইকুয়েশন মিলায়, তিনি বলে এই হয়েছে, আমার এদিক থেকে ভোট কেটেছে, ওই দিক থেকে ভোট কেটেছে, এইভাবে আমাকে বের হতে দেন ওইভাবে, কিন্তু ভোটের সংখ্যাটা তো পঞ্চাশ ষাট, দুই চার পাঁচ হাজারও উঠে নেই যে একটা কিছু বলবে। এখন আমাদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক কমিটি, আমি হ্যাঁ করে বলছি না, আমি সবসময় বলি কাঠখড় শ্রম দিয়ে অনেক পথ এগিয়ে জনগণের কাছে কোষ্ঠী পাথরের যাচাই হয়ে ক্ষমতায় যাওয়ার মানসিকতাটাকে আমরা হারিয়ে ফেলছি। আমার বিশ্বাস আমরা এই নির্বাচনে জিতব। এএফপি কে নাহিদ। সংবাদটা একটু আপনার মনোযোগ দিয়ে শুনেন, তারপর অনেকে অনেক রকম মন্তব্য করেন, আজকেও মন্তব্য করবেন আমি জানি। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন যে আমরা আশা ও বিশ্বাস, আমার আশা ও বিশ্বাস আমরা এই নির্বাচনে জিতব, কিন্তু এটাই শেষ নির্বাচন নয়, আমাদের লক্ষ্য এই শক্তিকে আরো পঞ্চাশ একশো বছর টিকিয়ে রাখা। গুড সাইড, যেটা সমর্থন করার সেটা সমর্থন করতে হবে। বার্তা সংস্থা এএফপিকে তিনি এটা বলছেন। দেশে প্রচলিত রাজনৈতিক দলগুলোর মধ্যে বড় পরিসরের সংস্কারের সদিচ্ছা নেই বলে মন্তব্য করেছেন নাহিদ, সদ ইচ্ছা নাহিদ মন্তব্য করেছেন। তরুণ প্রজন্ম যেসব সংস্কারের জন্য জীবন দিয়েছে তাদের মানে রাজনৈতিক দলগুলোর সেগুলোর প্রতি কোনো আগ্রহ নেই। এই কথাটা মানে বুঝলাম না, তরুণ প্রজন্ম কোন সংস্কারের জন্য জীবন দিয়েছে? তরুণ প্রজন্ম তো সংস্কার টংস্কার কিছু চিনত না। তরুণ প্রজন্ম চিনত কোটা বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, চাকরিতে বৈষম্য, এটা বলে তো আন্দোলন করেছে। সংস্কার কি এখন গিলানো হচ্ছে? জোর করে গিলানো হচ্ছে সংস্কার। বাংলাদেশের মানুষ এখন সংস্কার চায় নাকি, বুঝে নাকি? সংস্কার যেটা দরকার অটোমেটিক হবে, একদিন দুই দিন চার দিনে আপনাদের জেনারেশনও হবে, এটারও কোনো নিশ্চয়তা নেই। এটা সময় লাগবে, ধারাবাহিকভাবে ভাবে হবে। রাজনীতিবিদরা আগে করেনি, আগের শাস্তি তারা পাচ্ছে না। বিএনপি কি এখন যারা আছে তারা শাস্তি পায় নাই, ভোগে নেই? আওয়ামী লীগ শাস্তি পাচ্ছে না। এই করতে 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 দিতে হবে। হঠাৎ করে এসে কোনো ওহি নাজিল হয়ে যাবে না, হঠাৎ করে এসে কোনো আলাদিনের চেরাগ পাওয়া যাবে না। আর আপনাদের হাতেও সে আলাদিনের চেরাগ নেই। বাংলাদেশ তো খুব জটিল ক্রিটিক্যাল জায়গা, সেখানে এটা কিভাবে সম্ভব? আর এখন বলছেন যে তরুণ প্রজন্ম এই সংস্কারের জন্য রক্ত দিয়েছে।
সেগুলোর প্রতি আগ্রহ নেই। গণ অভ্যুত্থানের প্রতিশ্রুতি বাস্তবায়নের দায়িত্ব আমাদের উপরে, এই কারণে নতুন রাজনৈতিক দল গঠনের সিদ্ধান্ত নিয়েছি। এটা আপত্তিজনক। বাংলাদেশের তাহলে অন্য নাগরিকদের কি কোনো দায় দায়িত্ব, সব কি দায় দায়িত্ব এড়িয়ে গেছে বাংলাদেশের মানুষ? বলছে যে আমার এই দেশের জন্য আপনার ওই যে আমাদের ইসলামী মাঝে বলেছিল না যে দেশের দেশপ্রেমিক শুধু জামাত ইসলামী এবং সেনাবাহিনী, তো আমাদেরকে কীরকম অবমাননা করা হলো না? তাহলে এই কথাটা কেমন হলো যে আপনারাই শুধু এগুলোর দায়িত্ব নিচ্ছেন, বাদ বাকি কেউ এটা চায় না? আমরা চাই, কিন্তু আমরা চাই সিস্টেমেটিকভাবে, ধর্মার কাট সে স্টাইলে না। নাহিদ বলছেন, প্রায়ই আমাদের বিরুদ্ধে অভিযোগ করা হয় আমরা নাকি নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছি, কিন্তু এটা সত্য না। ভালো, সত্য না হলে ভালো। তার মতে শেখ হাসিনার পতনের পর এখন দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি স্থিতিশীল না হয় এই মুহূর্তে নির্বাচন সম্ভব না। তিনি আরও বলেন, আমরা অন্তর্ভুক্তিমূলক রাজনীতিতে বিশ্বাস করি, কিন্তু ধর্মীয় সাংস্কৃতিক রীতিনীতির কিছু বাধ্যবাধকতা আছে, মাইনা নিলাম। কিন্তু দেশের যে এই পরিস্থিতি, এই পরিস্থিতি আগামীতে ভালো হবে নির্বাচন না করে, এটার আপনার কাছে কি গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি দিতে পারেন যে এই নির্বাচন হবে না, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার দেশ চালাতে থাকবে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অটোমেটিক দুই বছর, তিন বছর, পাঁচ বছর পরে ভালো হয়ে যাবে, তারপরে বিশ বছর পরে বাংলাদেশের নির্বাচন হবে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।